নমস্কার বন্ধুরা, ঘরকন্যা টুকিটাকিতে তোমাদের সকলকে স্বাগত। আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। আশা করি তোমরা যে যেখানে আছো সুস্থভাবে আছো আর ভালোভাবে আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো ভিডিওটা শুরু করা যাক বেশি কথা না বলে। এই দেখো, আগের দিন দেখিয়েছিলাম না আমাদের গাছে অনেক আম পড়েছিল, তো সেই আমগুলোকে কিছু মানে কি করব তাই বুঝতে পারছিলাম না। এবার আচার করব নাকি, এবার কিছু কিছু আম তো পড়ে ফেটে গেছে। আর আমাদের গাছের না আমগুলোতে একটু একটু মাঝে মানে খুব পেকে গেলে বা কিছু হলে বা ফেটে গেলে পোকা লেগে যায়, তো সেই কারণে আচার করা তো খুব মানে দুষ্কর ব্যাপার, মানে তেল আচারটা। তো সেই কারণেই আমি এই আমগুলোকে সব ছিলে নিয়েছি, ভালো করে ছিলে নিচ্ছি। এক থালা আম নিয়ে বসেছি, তার মধ্যে কিছু পাকাও আছে, বেশিরভাগটাই কাঁচা। তো আমগুলো সব ছিলে নিয়েছি। আর এদিকে একটা বেগুন মাত্র 4 পিস করে কেটে নিয়েছি, এটা ভেজে নেব। সকালে একটু মামাকে দিয়ে দেবো, আমরা খাবো না, মামা অফিসে যাবে, তো সেরকম কিছু রান্না হয়নি। সব ডাল আছে, ডালটা করা হয়েছিল আর ভাত হয়েছিল, আর হচ্ছে বেগুনটা ভেজে দিলাম। এই দেখো আমগুলোকে আমি সব প্রেশারে লবণ দিয়ে সেদ্ধ করে রেখে দেবো, তাহলে এটা ফ্রিজে রেখে দিলে অনেক দিন মানে রাখা যাবে। এটাকে আমি টক ডাল হিসাবে খেতে পারবো, তারপরে হচ্ছে চাটনি করেও খেতে পারবো, অনেক রকমভাবে খাওয়া যাবে। তো আমরা টক ডাল আর চাটনিটাই বেশি খাই, তো সেই কারণে এটা সেদ্ধ করে রেখে দেবো। আর এদিকে সর্ষে আর পোস্ত বেটে নিচ্ছি, মাছের ঝোল করবো তাই। আজকে সর্ষে মাছ খেতে খুব ইচ্ছা করছে। আর ওর মধ্যে না কারি পাতাটা দিয়ে দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে, ভালো লাগে খেতে, সেই কারণেই দেওয়া। তো ওই যে সর্ষে বাটা মাছটা তো আমার হয়ে গেছে। তারপরে স্নান টান করে নিয়েছি, রান্নাবাড়ি সবই হয়ে গেছিলো, ঘরের কাজও টোটাল হয়ে গেছে। তো তারপরে আমি ঠাকুরের বাসনটা মাজতে বসে গেছিলাম। সেই মাজামুজি করতে খুব ছোটো ছোটো বাসন তো ভাল লাগে, খুব সুন্দর লাগে মাজতে। আর পীতাম্বরী পাউডারটা দিয়েই মাজি কাঁসার বাসনগুলো বা স্টিলের বাসন যাই বলো, সব বাসনই আমি পীতাম্বরী পাউডার দিয়ে মাজি, তাতে খুব চকচকা হয়ে থাকে। মানে মনে হয় কি যে এই কদিন আগে কিনে আনা হয়েছে বা নতুনই কিনে এনেছি, ধোয়ার পরে এত সুন্দর চকচক করে। তো সেটা না শেষ হয়ে গেছে। তো এই ভিমের জেলটা ছিল, এটা আমি ঠাকুরের পুজো যখন হয় তখন এই বড় বড় স্টিলের থালা বাসনগুলো মাজার জন্য এটা আলাদা করে কিনে রেখেছিলাম। তো ওটা এখন শেষ হয়ে গেছে, এটা দিয়ে আপাতত মেজে নিই সেই কারণেই আর কি। তো যাই হোক, যতটুকু হোক পরিষ্কার যতটুকু করা যায় চেপে চেপে মেজে। তো এই ছোটো ছোটো থালা বাসনগুলো মাজতে বসি, খুব ভালো লাগে। এক এক সময় মনে হয় ইস, ছোটোবেলাকার খেলনাপাতিগুলো এরকম আমাদের ছিল, কত ভালো লাগে খেলতে আর কি।
বয়সটাও বেড়ে যাচ্ছে, মানে হ্যাঁ বয়স বেড়ে যাচ্ছে বলতে একেবারে বয়স্ক হয়ে গেছি তা তো না, কিন্তু বয়সটা তো বাড়ছে, ছোটোটাই আর নেই তো। তো এই সংসারের বড় বড় থালা বাসন সব যখন রান্না করি, বাসন মাজি, সব কিছু কাজ করি, তখন ভাবি ছোটোবেলায় এগুলোই খেলার, মানে এগুলো করবো বলে মায়ের সাথে কি কান্নাকাটি করতাম, ঝগড়া করতাম যে আমাকে করতে দাও, আমি করবো, আমি পারবো। আর এখন বড় হয়ে গিয়ে এখন নিজেরই বিরক্ত লাগে। এখন বুঝতে পারি মা কেন বলতো ছাড়, যখন করতে হবে তখন আর ভালো লাগবে না। এখন তো ভালো ভালো লাগছে, তাই না? যখন নিজের সংসার হবে, নিজের ঘর হবে, নিজের বর হবে, তখন নিজের ঘরটাকে নিজের মতো করে সাজিয়ে নিবি। তো সেই কারণেই এখন এই কথাগুলো যখন মনে পড়ে না, একাকিত্বের মতো লাগে, কেন জানি না, ভালো লাগে না। তো এই দেখো আমার ঠাকুরের বাসন টাসনগুলো মাজা প্রায় কমপ্লিট। আর এই দেখো জল দিয়ে জায়গাটা ধুয়ে নিয়েছি, ওখানে মেজে মেজে রাখবো। তো জলটা এমন করে দিয়েছি ফোনের কাছে চলে আসছিলো জলটা। তো তারপরে ফোনটা সরিয়ে আবার এক জায়গায় দিলাম। এই যে কল টিপে টিপে সব বাসনগুলো আমি ধুয়ে নিচ্ছি, কারণ এগুলো তো আর বালতির জল দিয়ে ধোয়া যাবে না ঠাকুরের বাসন, কারণ এই বালতির জল তো বাথরুমেও নিয়ে যাওয়া হয়, আপনার সব কিছু কাজেই ব্যবহার করা হয়। তো সেই কারণে এমনি আলগাভাবে অন্যদিকে বারান্দাটা ধুয়ে ভালো করে রেখে দিচ্ছি। এগুলো জল ঝরে গেলে ঘরে তুলে নেব। তারপরে দেখো, এই দেখো পুজোটা দিয়ে দিয়েছি। লিচুগুলো কি সুন্দর লাগছে দিয়েছি ঠাকুরের, মানে দেখলে সিংহাসনের, আমার তো সেরকমভাবে সিংহাসন নেই, এই জায়গাটাই আমার স্বর্গ। তো সুন্দর লাগে যখন ভোগ দিয়ে ফুল দিয়ে সাজিয়ে ধূপ ধুনো দিয়ে রেখে দিই। আর এই দেখো আজকের মেনু। আর একটুখানি আগের দিনের কলার খোসা বাটা থেকে গেছিলো, ওইটা একটু নিয়ে নিয়েছিলাম। তার সাথে চাটনিটা তো আমার রোজকার হয়েছে, একসঙ্গে অনেকটা করে রেখে দিই, রোজ একটু একটু করে খাই। ওরা তো কেউ খায় না, আমি খাই অল্প অল্প করে, ওই জন্য শেষ হয় না। প্রতিদিনের চাটনি একই রকমের দেখাই আর সেই জন্য। তারপরে তো বিকেলে অনেক কিছুই কাজ টাজ করেছি, সব কিছু আর তুলে ধরা হয়নি। তারপরে রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেছিলো আমাদের। আর এই দেখো ওদেরকে রাত্রেবেলাতে ওষুধ খাওয়াতে হবে, সেই কারণেই এই তোড়জোড় আর কি। দেখো ওষুধ দেখে সেই কোন দিকে কে পালাবে তার ঠিকানা খুঁজে পাচ্ছে না। আমি তো দরজা দুই দিক দিয়ে বন্ধ করে দিয়েছি, ও চেপে চেপে ধরে যাই হোক করে খাওয়ালো। আর এই দেখো এদিকে না আমাদের প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে, মেঘ ডাকার আওয়াজ পাচ্ছ হয়তো। আর ওই দেখো মামা ওদিকে শুয়ে পড়েছে, শুয়ে পড়েছে বলতে কি জেগেই আছে, ওদের কীর্তি দেখে হাসতে হাসতে শুয়ে পড়েছে। আর ওদেরকে একটা একটা করে সব ওষুধ খাওয়ানো হচ্ছে। আর সাদাটা না ওষুধ খেতে খুব ভালোবাসে ও, মানে ওষুধ খেতে ভালোবাসে বলতে কি ওষুধ খাওয়া নিয়ে কোনো ঝামেলা করে না ও, যখন যেটা দেওয়া হয় সেটা খেয়ে নেওয়া হয়, মানে খেয়ে নেয় আর কি। আর ওদের প্রচণ্ড কৃমি হয়েছিল বললাম না আগের দিন সে ছাদে, ওই জন্য কৃমির ট্যাবলেটটা আর কি আজকে খাওয়ানো হলো। আর ঠান্ডা ঠান্ডা দিন ছিল, বৃষ্টি টিষ্টি পড়েছে বলে খাওয়ানো হয়েছে। আর এ তো ভীষণ ভীতু। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত।